Finally বিয়ের দিন চলেই এলো। বিয়ের আগের দিন থেকে বিয়ের দিন রাত পর্যন্ত কি কি হলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো রবিবার আর এখন সকাল ওই আটটার মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বিয়ের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, অনেক দিন পরেই তোমাদের সাথে বিয়ের ব্লগটা শেয়ার করছি আর কি। অনেক বিয়ের মাঝখান তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, হয়তো আগের ভিডিও করা ছিল সেটা বিয়ের দিন পর্যন্ত শেয়ার করেছি। তো বিয়ের দিন থেকে আগের দিন থেকে যে ব্লগগুলো শ্যুট করেছিলাম সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো একটু দেরি হয়ে গেল। আশা রাখছি তোমরা সবাই আর কি দেখবে। তো বিয়ের আগের দিন বিয়ের পরের দিন কি কি হলো সবটাই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো বিয়ের আগের দিন সকালে ঘুম থেকে উঠে, মানে দুদিন আগে আর কি বাড়িতে অতিথি চলে আসছিলো, তো সকালে চা বিস্কুট এগুলো খাওয়া দাওয়া হলো। তারপর সকালে রান্না বান্না করা হলো। তারপরে সেদিন বাড়িতে আরও লোকজন এসেছিলো, তোমরা তো দেখতেই পেলে। তারপর রাতের বেলা এখানে চালন কুলা সাজানো হচ্ছে, এগুলো বিয়ের আগের দিন আর কি করে রাখা হয়। এখানে মামি, মা, তারপর দিদি সবাই মিলে এখানে বিয়ের চালনকুলা গোছালো। তো বিয়ের আগের দিন মোটামুটি এতটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। তারপর বিয়ের দিন সকাল থেকে আবার ব্লগটা শুরু করছি। বিয়ের দিন সকালে ঘুম থেকে অনেকটাই দেরি করে উঠেছি। এখন যেহেতু বাড়িতে অনেক লোকজন সবাই মিলে কাজকর্ম করছে, মামি দিদি সবাই মিলে করছে, এই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠি। তো ঘুম থেকে ওঠার পর এদিকে চা হয়ে গেছে, সবাইকে চা খাওয়া দাওয়া করতে দিয়ে তারপরে নিজের মতো নিজে কাজকর্ম করছিলাম আর কি। আর এদিকে সকালে দিন মানে বিয়ের দিন সকালে রান্নাবান্না হয়েছে। তো বিয়ের দিন সকালে প্রথমে করেছিল খিচুড়ি, তারপরে দুপুরের জন্য রান্না করেছিল মাছের ঝোল। তারপর আর কি দুপুরের দিকে খাওয়া দাওয়া মানে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতেই দেরি হয়ে গেছিলো। তারপর আর কি সবাই বাড়িতে অনেক লোকজন আছে, তো এই জন্যই আর কি কোনটা কিভাবে করব ওইভাবে মানে আর কি বুঝে উঠতে পারিনি। তো যাই হোক, সেভাবে বিয়ের মধ্যে আমাকে কাজকর্ম করতে হয়নি। ওই যে রান্না বান্না তো করতেই হয়নি, কাটাকুটি কোনোটাই আর কি করতে হয়নি। ওই যে মামা মামির শাশুড়িরা এসেছিলো, তার সাথে দিদি ছিল, সবাই মিলে আর কি এই কাজগুলো করেছে। ওই মাম্মামকে দেখাশোনা, খাবার দেওয়া, এটা ওটা আগিয়ে দেওয়া, এই কাজগুলোই আর কি করা হয়েছে। তারপর এইদিকে চান দান তো হয়েই গেছে, বিয়ের দিন সকাল সকালই চান দান করে নিয়েছি। মাম্মামকে চান করিয়ে তারপর এদিকে দুপুরবেলা হচ্ছে বৃদ্ধি, ওইখানে বাবা বৃদ্ধি করছে। আর এদিকে দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করিয়ে দিয়ে তারপরে আমরা রেডি, সবাই মিলে রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি। সবাই মিলে রেডি হয়ে নিয়েছি হলুদ শাড়ি পরে, কেউ কেউ পরেছে, কেউ কেউ পরেনি, তবে বেশিরভাগ সবাই আর কি হলুদ শাড়ি পরেছিল। আসলে বিয়ের দিন হলুদ শাড়ি না পরলে না একদমই ভালো লাগে না হলুদ কোটায়।
তো তোমরা তো দেখেছিলে আমি নতুন একটা শাড়ি কিনেছি হলুদ, তো ওই শাড়িটাই আর কি পরেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন যাচ্ছি সবাই মিলে হলুদ কুটতে। তো আমাদের বাড়ির পাশে আর কি বাড়িতে ঢেকি আছে, সেখানেই ঢেকিতে হলুদ কোটা হবে। তো এই যে আমরা সবাই মিলে সেই বাড়িতে আসছি, তো আমাদের আমার একটা জায়ের বাড়িতে আর কি। তো এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে আমাকে এই শাড়িটা পরে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওইদিকে হলুদ কুটছে, তো আমি এইদিকে একটু মাঠের দিকে আসছিলাম, একটু ছবি তুললাম, ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ওইদিকে মাম্মাম সোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এখানে ঠাম্মা হলুদ কুটতেছে। এই যে ঢেকিতে সবাই ওইদিকে পাড় দিচ্ছে, আর এইদিকে মা এই যে আলিয়ে আলিয়ে আর কি হলুদগুলো কেটে নিতে আর কি হলুদ কুটছে আর কি। এভাবে আর কি হলুদ কোটা হয় ঢেকিতে বিয়ের অনুষ্ঠানে। যাদের ওইখানে ঢেকি নেই তারা হামান দিস্তা আছে, ওগুলোতে আর কি কোটা হয়। একদিকে হলুদ কোটা হচ্ছে, আরেকদিকে ওই যে চিড়ার উনুন ধরানো হয়েছে। এগুলো সবটাই নিয়ম আর কি আমাদের মধ্যে। তো বিয়ের অনুষ্ঠানে আর কি যা যা নিয়ম থাকে সেগুলো সবটাই করা হয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তারপর হলুদ কোটা শেষ করে সবাই মিলে আমরা এই যে নাচতে নাচতে এখন বাড়িতে যাচ্ছি। ভীষণ মজা হয়েছিল বিয়ের দিনটা, মানে ছোট্ট বিয়েতে বলতে পারো। তবে মনের মধ্যে একটা দুঃখ ছিল আর কি, তবে সেই দুঃখটা নিয়েই আমি এই যে নাচা গানা করেছি আর কি, সবাই সাথে ভীষণই ভালো লেগেছিল। তো এখন আমরা বাড়িতে যাচ্ছি, তারপরে আবার যাব, গঙ্গা পূজা আছে, তারপর বাড়িতে মাদল পূজা আছে, এগুলো করা, তারপরে জল জল আনতে যেতে হবে, সবটাই আর কি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন আমরা আসলাম হলুদ কুটে, তো হলুদ কোটা কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা বাড়িতে। আর ওদিকে তো ব্যান্ড পার্টি বাজনা এসেইছে, ব্যান্ড পার্টি বাজনা তো সাথে আর কি নাচ করে করলাম আর কি। তো এখন সবাই মিলে আমরা বাড়িতে যাচ্ছি, তারপরে বাড়িতে কিছু রিচুয়াল আছে ওগুলো করা হবে, তারপর যেতে হবে আবার মানে নদীতে গঙ্গা পূজা করতে। তো এখন এই যে ঢাকিকে বরণ করা হচ্ছে, এখানে এই যে ধান খেলা হবে কুলাই করে, তো ঢাকিকে বরণ করে তারপরে আর কি ঢেকিতে মানে সরি ওই যে এখন এই যে সবাই মিলে ঘুরছে চার মানে ঢাকি মাঝখানে, তারপর সব আয়েরা আর কি যারা বিবাহিত যারা আয়েরা সবাই আর কি ঢাকির চারিদিকে ঘোরা হচ্ছে। আর এই যে ধান, সেই ধান একবার ঢাকিতে দেওয়া হচ্ছে আর একবার করে কুলাই দেওয়া হচ্ছে। এই যে দেখো এবার করে সাতবার এভাবে করতে হবে। এই যে এইদিকে সবাই মিলে নাচতে নাচতে আর কি ঘোরা হচ্ছে। তো সবাই আর কি নাচছিল না, মাম্মাম সোনা আর আমি দুজনে মিলে একটু নাচানাচি করতেছিলাম। তারপর এদিকে এই যে কুলার কুলার উপর ধান নিয়ে খেলা হচ্ছে, একবার এপিঠ একবার ওপিঠ এভাবে করে ধান ঘোরানো হচ্ছে।
তো ওই যে ধানের ওই খেলাটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ধানের উপর ওই যে যে কুলাটা দিয়ে ধান খেলা হলো ওই কুলার উপর মা বসে আছে, তার উপরে ছোদ্দা বসে আছে। এইখানে আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, ওই যে যে বসেছিল ওইখানে সবাই মিলে চারদিকে নেচে নেচে আর কি বরণ করা হয়, তো সেটা আর কি ভুলে গেছি। তারপর ওই মাদল পূজাটা কমপ্লিট করে সবাই মিলে এখন চলে আসছে আমরা নদীতে। নদীতে আসার পথে আর ভিডিও করা হয়নি, যেহেতু ফোনটা আর একজনের কাছে দিয়ে আর কি ভিডিও করেছি, এই জন্য একটু একটু করে ভিডিও করে দিয়েছে, তবে সবটাই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। এখন নদীতে এসে গঙ্গা পূজা করা হচ্ছে, তারপরে আর কি জল নেওয়া হবে, আর সেই জলেই কিন্তু স্নান করানো হবে। এই যে যে গঙ্গা পূজা করার পর জল নিয়ে যাওয়া হয় সেই জলেই আর কি স্নান করানো হয়। যে মেয়ে থাক আর ছেলে থাক যাই থাক না কেন তাদেরকে স্নান করানো হয়। তো নদী থেকে আমরা চলেও আসছি এখন বাড়িতে। বাড়িতে সোহাগ জল তোলা হচ্ছে। তো আমি বড়মাদের বাড়িতে আসছি, আর কোথাও যাইনি, তো সব বাড়ি বাড়ি আর কি সোহাগ জল তোলা হয়েছে। তারপরে এখানে সবাই মিলে ছোদ্দাকে স্নান করিয়ে দিল, দিয়ে এদিকে সবাই রেডি হয়ে নিয়েছি আমরা। মানে শ্রদ্ধাকে স্নান করাচ্ছিল, ওই ফাঁকে মাম্মামকে আমি খাইয়ে নিয়েছি। তো মাম্মামকে খাওয়া দাওয়া করে মাম্মামকে রেডি করিয়ে আমি ওই দেখো রেডি হয়ে নিয়েছি। মাথায় একটা ফুলও দিয়েছি। তো আমার বিয়ের বেনারসিটা পরেছি। এই বেনারসিটা আর কি আমার এই শ্বশুর বাড়ি থেকে দিয়েছিলো, তো এই বেনারসিটা পরে নিয়েছি আর একটু নাচছিলাম আর কি খুশিতে, ভীষণ ভালো লাগছিলো আর কি। তো সবাই সবাই আর কি এইদিকে রেডি হয়ে নিয়েছে, তো তোমাদের সাথে সবারই শেয়ার করে দিলাম। তো এই শ্রদ্ধাও রেডি, তো এখানে শ্রদ্ধাকে ছবি তোলা হচ্ছে, ক্যামেরাম্যান ছবি তুলে দিচ্ছিল। তারপর এখন এই যে বেরোবে, তো তার আগে মা এদিকে শ্রদ্ধার যে দুধ দিয়ে হাত ধুয়ে দিচ্ছে। এগুলো সবই নিয়ম, এগুলো সবই করতে হয় যখন আর কি বর বিয়ে করতে বেরোয়। তো ওইদিকে সবটা কমপ্লিট করে আমরা মাইক্রোতে করে বাড়িতেও চলে আসছি। মানে আমাদের বাড়িতে আমার বোনের সাথে শ্রদ্ধার বিয়ে হচ্ছে, তো সেখানে চলেও আসছি। এসে বোনের বোনকে এখন আশীর্বাদ করানো হচ্ছে। আর বোন তো রেডি, এদিকে মানে সেজে খুঁজে রেডি হয়েছে, ভীষণ সুন্দর লাগছিলো দেখতে, লাল বেনারসি ভীষণ সুন্দর লাগছিল, কত যে সুন্দর লাগছিলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমাদের সাথেও শেয়ার করব। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও বোনকে কেমন লাগছিল। তো ওইদিকে বোনের আশীর্বাদ শেষ হওয়ার পর এদিকে বিয়েতেও বসে গিয়েছে, কারণ আমাদের আসতে আসতে দশটা সাড়ে দশটা বেজে গেছিলো, মানে লগ্নর মধ্যে আমরা আসতে পেরেছিলাম, এই জন্য তাড়াহুড়ো করে আশীর্বাদ সেরে বিয়েতে শ্রদ্ধা বসে গিয়েছিলো। আর এদিকে বোনের ফটোশ্যুট চলছিল, তো তোমাদের সাথে একটু ভিডিও করে দিলাম শেয়ার করার জন্য। অবশ্যই কমেন্ট করে জানিও বোনকে কেমন লাগছিল। তারপরে এদিকে এখন হবে শুভদৃষ্টি, তো শুভদৃষ্টির আগে বোনকে সাত পাক ঘুরিয়ে নিয়ে এই যে এখন শুভদৃষ্টি করানো হলো, দুজন দুজনকে দেখে আর কি হাসছিল। তো যাই হোক, এখন হচ্ছে মালা বদল, তো দুজন দুজনকে আর কি মালা পরিয়ে দিচ্ছে। আর বাড়িতে প্রচুর লোকজন ছিল, সবাই বিয়ে দেখতে এসছে, ভীষণ ভালো লাগছিল।
তো দেখো এদিকে এখন মালা বদল করা হচ্ছে, তিনবার করে মালা বদল করা হয়, তোমরা তো জানোই আর কি। তোমাদের সাথে যে সবটা শেয়ার করতে পারছি এটা ভেবে আমার ভীষণ ভালো লাগছিল। তো তারপর মালা বদল শেষে এখানে যে বিয়ের জায়গায় বসিয়ে দিয়েছে দুজনকে দুপাশে বসে এখন এই যে হস্তবন্ধন করা হচ্ছে। তো ওইদিকে বিয়ে চলছে, তো এইদিকে আমি একটু ভিডিও ছবি তুলতে আসলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে আমার বাবার বাড়িতে গেট করেছে, লাইট করে লাইটিং করেছে, আর আমাদের বাড়িতে কিন্তু শুধু হচ্ছে বিল্ডিংয়ে লাইটিং করেছে আর গেট করেনি। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম সবটাই, অবশ্যই জানিও কেমন লাগছে আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো যাই হোক, তোমরা কালকের ভিডিওতে অনেকে অনেক কমেন্ট করেছো, কিন্তু একটু মানে কমেন্টগুলো আর পড়তে পারলাম না বন্ধুরা। তো পরবর্তী ভিডিওতে তোমাদের কমেন্টগুলো অবশ্যই পড়বো, তোমরা অপেক্ষায় থেকো আর কি। তো যাই হোক, এইদিকে যে বিয়ে বিয়ে হচ্ছে, তো অনেকটাই বিয়ে শেষের দিকে, এখন এই যে সিঁদুর পরানো চলছে। তো সিঁদুর পরিয়ে তারপরে কড়ি খেলা হবে, তারপর সাত পাক হলে বিয়ে কমপ্লিট। তো অনেকটাই হয়ে গেছে বিয়ে, অতটা তোমাদের সাথে শেয়ার করলাম না, সিঁদুর পরানোটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখন এই যে ঠাকুরমশাই আশীর্বাদ করছে, মানে ঠাকুরমশাইয়ের কাজ শেষ, এই সিঁদুর পরানো অবধি ঠাকুরমশাইয়ের কাজ শেষ। তারপর ঠাকুরমশাই আশীর্বাদ করলো, করে এখন এই যে এখানে কড়ি খেলা হচ্ছে, পুকুর কাটা হয় আমাদের মধ্যে, এই পুকুরটা পার করা হয়, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো কড়ি খেলা শেষে এইদিকে সবাই এখন একে একে আশীর্বাদ করবে। প্রথমে আমার বাবা মা এদিকে আশীর্বাদ করছে, তারপরে যারা আর গুরুজন আছে তারা সবাই মিলে আশীর্বাদ করবে। তারপর এখন হচ্ছে সাত পাক, তো সাত পাক ঘোরা হবে, হলেই বিয়ে কমপ্লিটে। আর এখানে সবাই আছে। তো ওই ভিডিওগুলো আর কি আমার ভাতিজি বোন সবাই করে দিয়েছে, এই বিয়ের ভিডিওগুলো আমি করিনি। তো যাই হোক, বেশ ভালোই আর কি করে দিয়েছে। তো আমি এটা ওটা কাজে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট।